হ্যালো বন্ধুরা, আমি Marang Buru Sound এর পক্ষ থেকে আমি দু চারটে কিছু বক্তব্য বলতে চাই। তো ইউনিয়ন সম্পর্ক নিয়ে কিছু বক্তব্য বলতে চাই। তো যদিও এই ভিডিও আমার ছাড়া অনেক দিন আগেকারই কথা, কিন্তু আমি ইচ্ছা করে ছাড়িনি, কারণ আমি ভাবছিলাম যে এই ইউনিয়ন হয়তো সমস্যাটা সলভ হয়ে যাবে, কিন্তু না, এটা সলভ হয়নি, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো আমাদের সেটা কিছু যায় আসে না। তো প্রথমেই বলে দিই কি, এটা ইউনিয়ন চলছে না ইউনিয়ন নামে রাজনীতি চলছে সেটা কিছু বুঝতে পারছি না। তো কার কি কমেন্টে কি বক্তব্য আছে একটু খুলে খালে কমেন্টে বলে দিয়ে যাবে। আর মাইক লাভার বন্ধুরা, আর মানে যারা সব আমার ভিডিও দেখছো, নিশ্চয়ই মাইক লাভার বন্ধুরা নিশ্চয়ই মাইকরা দেখছো এই ভিডিওটা। তো প্রথমেই বলি কি, যার যেটা বক্তব্য আছে কমেন্টের মাধ্যমে সব সরাসরি খুলো মানে খুলে বলে দেবে যে কার কি কোনটা কি বক্তব্য আছে। তো প্রথমেই বলে কি ইউনিয়নরা যে বারো ইঞ্চি দিয়ে তিরিশের মাল করতে হবে, পনেরো ইঞ্চি দিয়ে কোনো তিরিশের মাল করা যাবে না, ঠিক আছে, এটাই বলতে চাইছে। তো আমরা যখন আগে তিরিশের মাল প্রথম যখন করি তখন ইউনিয়নকে বলেই আমরা এই তিরিশের মালটা করি, পনেরো ইঞ্চি তিরিশের মাল। তখন ইউনিয়ন বলেছিল যে পনেরো ইঞ্চি তিরিশের মাল করছো, তখন বলছে যে পনেরো ইঞ্চি তিরিশের মাল ভালো বাজছে, মানে ভালো বাজবে না। আর আমরা যে ফোর কে মেশিন দিয়ে বাজাচ্ছি, মানে প্রথম থেকেই আমরা বাজাই, তখন ইউনিয়ন বলছিল যে তোমাদের এই ফোর কে মেশিন আর এই পনেরো ইঞ্চি তিরিশের মাল ভালো বাজবে না, এমনকি মার্কেটে চলবেও না, তখন আমাদের বলছিল। তো মানে তখন ওই কথা হচ্ছিল যখন আমাদের দুই তিন নম্বর যখন ভাড়া, মানে তৃতীয় ফিল্ড, তখন মানে আমাদের নতুন, একদম নতুন, ঠিক আছে। আমাদের ইউনিয়নের সাথে সব আগে কথা বলাই রয়েছে যে এই পনেরো ইঞ্চি তিরিশের মাল নিয়ে তখন ওদের ইউনিয়নের কোনো সমস্যাই ছিল না। ওদের তখন প্রথম সমস্যা কী ছিল যে এই ফোর কে মেশিন দিয়ে বাজানো যাবে না। প্রথম ওরাই বলেছিল যে ফোর কে মেশিন দিয়ে বাজবে, তো ফোর কে মেশিন দিয়ে বাজবে না, ভালো বাজবে না, ওরাই বলেছিল। তারপর ওদের সমস্যা শুরু হলো যে ফোর কে মেশিন দিয়ে বাজানো যাবে না, কারণ ওইটা আরসিএফের মেশিন, সেটা সমস্যা হলো। তারপর এখন সমস্যা শুরু হলো যে কোনো পনেরো ইঞ্চি বাংলা মাল করা যাবে না, এখন ওই সমস্যাটা হলো। তো আমি বলি কি, এই পাবলিকের উপর না কেউ নাই, কারণ পাবলিক যেটা চাইবে সেটাই হবে। ইউনিয়ন একটা কি, ইউনিয়ন হচ্ছে যে সব মাইক ম্যান এক কাছে থাকবো, সব মাইকের মালিক কিংবা মানে মাইক মানে যারা যাদের সব আছে, ইউনিয়ন একটা, কারো যদি কিছু হয় দুর্ঘটনা কেউ মানে ঘটে যায়, সব মালিক এক কাছে জড়ো হব, এমনকি সব কিছুতে সাহায্য করব। ব্যবসা সব নিজের নিজেদের কাছে, কে কেমন করে ব্যবসা করছে না করছে সেটা সব নিজেদের কাছেই। কিন্তু ইউনিয়ন হচ্ছে কি সবাইকার পাশে থাকবে, ওইটাই হচ্ছে ইউনিয়ন আমার মতে যেটা বলে। তো এটা ইউনিয়ন চলছে না রাজনীতি চলছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো ইউনিয়নে কি আমি একটা কথা শুনলাম যে যার বক্স নাকি ভালো বাজবে তার বক্স খুলে চেক করা হবে, মানে যারই বক্স ভালো বাজবে তারই বক্স খুলে চেক করা হবে। সেটা আমি ইউনিয়নে শুনলাম বা আমি দেখলাম, যেটা আমি দেখলাম। তো ইউনিয়ন বলতে চাইছে বক্সগুলো যাতে ব্যাটার ব্যাটার মানে খারাপ বাজুক, ভালো বাজ, মানে ইউনিয়ন বলতে চাইছে বক্স যাতে ভালো না বাজে, মানে খারাপ বাজুক। ইউনিয়ন কি বলতে চাইছে? আহ দেখো ভাই, মানে আমি বলতে চাইছি কি, আমাদের যে বক্সটা আছে না, আমাদের দেশের মানে লোকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই বক্সটা করেছি। লোকে আনন্দ করবে, পাবলিকরা আনন্দ করবে, ওদের মন জয় হবে, মানে আনন্দ দেওয়ার জন্য এই বক্সটা করা হয়েছে। তো ইউনিয়ন ওদের কি সমস্যা হচ্ছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো ওরা বলছে যে বারো ইঞ্চি দিয়েই করতে হবে, পনেরো ইঞ্চি দিয়ে করা যাবে না, সেটা মানা যাচ্ছে। তো এই সমস্যাটা অনেক কিছু, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলার আছে, অনেক কিছু কথা বলার বাকি আছে, কিন্তু এই কথাগুলো আমি এখন বলছি না। এই যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, কমেন্ট মানে কমেন্ট বক্স আমি পড়বো, পড়ে দেখবো, আর একটা ভিডিও ছাড়বো। যদি কমেন্ট বক্সে কী বক্তব্য পাই কি না পাই, তারপর আমি আর একটা ভিডিও ছাড়বো। এই দুদিন পরেই আমি আর একটা ভিডিও ছাড়বো। সেই ভিডিওটা হচ্ছে পুরো রাফ ওপেন টোটাল সব কথা খুলে খালে বলে ছাড়বো, ঠিক আছে? আমি এই ভিডিওটা এই কারণে ছাড়লাম, কারণ পাবলিকরা কি বলতে চাইছে যে Marang Buru Sound ব্যান্ড হোক না Marang Buru Sound চলেই যাক, না Marang Buru Sound যে এই তিরিশের মালটা করেছে এটা ব্যান্ড হওয়া ভালো না খারাপ। আচ্ছা, যেহেতু পনেরো ইঞ্চি তিরিশের মাল ভালো পাচ্ছে, তো ইউনিয়ন ওরাও করুক পনেরো ইঞ্চি তিরিশের মাল। ওরা কাজ মানে কে বারণ করেছে যে পনেরো ইঞ্চি তিরিশের মাল করা যাবে না? ও ইউনিয়ন ওরা নিজে নিজেরাই বলছে যে পনেরো ইঞ্চি তিরিশের মাল করা যাবে না, কিন্তু কেন করা যাবে না, কী কারণে করা যাবে না? তাহলে স্পিকার কোম্পানি কী করতে বার করেছে পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি, ওরা কী করতে বার করেছে? ওরা কোম্পানি কি বলেছে যে বারো ইঞ্চি দিয়েই তিরিশের মাল করতে হবে, তাছাড়া করা যাবে না? বারো ইঞ্চি দিয়ে তিরিশের মাল হয় এবং কি বারো ইঞ্চি দিয়ে লাইনারও হয়, মানে লাইনার যেটা স্টেজের গায়ে থাকে লাইনার, ঠিক আছে? আমি যদি বলি বারো ইঞ্চি দিয়ে তিরিশের মাল করা যাবে না, ওইটা বারো ইঞ্চি ওইটা যা বক্সের জন্য লয়, ওইটা হচ্ছে লাইনার ক্ষেত্রে যেটা স্টেজের গায়ে থাকে, ঠিক আছে? তো আমার কথা এখানেই শেষ। তো আমি সেটা আর একটা কথা বলতে চাই, ইউনিয়ন যে যাই বলুক, কিন্তু পাবলিকের উপরে না ইউনিয়ন কিচ্ছুই নয়। পাবলিকের উপরে কোনো ইউনিয়ন চলবে না। পাবলিক যদি ইউনিয়নকে যদি ভাড়াই না করে, কিংবা পাবলিক যদি ইউনিয়নকে যদি না মানে, তাহলে সেখানে ইউনিয়ন কি করবে? কিছুই করতে পারবে না। তো সেটাই বলছি যে কমেন্ট বক্সে তোমরা সব তোমাদের কি মতামত আছে সব আমাকে খুলে খালে বলে দাও।
কমেন্ট বক্সে কার কী আছে সব খুলে খালে মতামত বলে দাও। তারপর আমি আরেকটা নতুন ভিডিও ছাড়বো, সেটাও আমাদের ইউনিয়ন ক্ষেত্রে কিংবা আমাদের মানে এ টু জেড সেই ভিডিওটা আমাদের টোটাল হিস্টোরি সেটা ফাঁস করার জন্যে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে সব বলে দেবে। তো আমি এখন বেশি কিছু মানে বেশি কিছু আর কথা বলছি না এখন পর্যন্ত। Tata, bye bye.